বন দপ্তরের নিষেধাজ্ঞার কারণে এবছর শান্তিনিকেতনে সোনাঝুরি খোয়াইয়ের হাটে বসন্ত উৎসব পালন করা হচ্ছে না দোল পূর্ণিমার দিন পর্যটক ও স্থানীয়দের প্রবেশাধিকার থাকলেও রং খেলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে দু সাল থেকে বিশ্বভারতী কর্তৃপক্ষ শুধুমাত্র ঘরোয়াভাবে বসন্ত উৎসব পালন করছে যেখানে বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ গত কয়েক বছর ধরে বোলপুর বনদপ্তরের অন্তর্গত সোনাঝুরি জঙ্গলে স্থানীয়দের উদ্যোগে বসন্ত উৎসব পালিত হলেও এবছর দপ্তরের নিষেধাজ্ঞা করা হয়েছে বড় মতে জঙ্গলে প্রচুর মানুষের আনাগোনা এবং রং খেলার কারণে গাছ ক্ষতিগ্রস্ত হয় এছাড়া গাড়ি পার্কিং করতে গিয়েও বড় দপ্তরের জমি ও গাছ ক্ষতিগ্রস্ত হয় তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই নিষেধাজ্ঞার কারণে শান্তিনিকেতনে ঘুরতে আসা পর্যটকদের মন খারাপ তবে হাটের ব্যবসায়ীরা বড় দপ্তরের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে কতটা খারাপ লাগে বা প্রচন্ড খারাপ লাগছে মানে ফার্স্ট আপনার থেকে আমি প্রথম শুনছি যে দোলটা হচ্ছে না মানে আমরা ভাবতে পারি না যে শান্তিনিকেতনে দোল হবে না এটা ভাবা যায় না মানে এটা শান্তিনিকেতন একটা কারণেই মানুষকে চিনেছে সবাই মানুষ চেনে যে দোলের জন্য আলাদাই একটা অ্যাটমসফিয়ার আলাদা একটা এনজয়মেন্ট থাকে অনেক জায়গা থেকে লোকেরা আসে থাকে এই দুদিন মজা করে এই করে তো কত হোটেলের কত কিছু মানে হেল্প হেল্প ইন দ্য সেন্স মানে

লোকে এমন করবে যে বাধ্য হবে যে ফরেস্ট করতে হবে না নাম অনুষ্কানি কলকাতা থেকে থ্যাংক ইউ তো আমরা সবাই জানি যে শান্তিনিকেতনে এই বসন্ত উৎসবটা খুব ইম্পর্টেন্ট এটা বাঙালিদের একটা ইমোশন ইভেন দেশ বিদেশ থেকে লোকজন আসে এই বসন্ত উৎসবটাই এনজয় করার জন্য তো এই ইয়ার এ আমরা শুনলাম এটা বন্ধ করা হয়েছে আহ হ্যাঁ এটা সবার মানে মেইনলি ট্যুরিস্ট দের জন্য এটা সত্যি এফেক্ট করছে কারণ ওরা এই দিনটার জন্য এফেক্ট করে থাকে যে মানে দোল মানে শান্তিনিকেতনে গিয়ে ওই বসন্ত উৎসবটা সেলিব্রেট করবো প্লাস এখানে যত রিসোর্টস আছে মার্কেটস আছে ওরাও ডিপেন্ড করে থাকে যে এই ট্যুরিস্টরা আসবে এইটাই আমাদের সোর্স অফ ইনকাম হবে বিকজ অবভিয়াসলি একটা ওকেশনেই সবার ইনকামটা বেশি হাই হয় তো আমাদের ওই জন্যই খুবই খারাপ লাগছে যে this year এই বসন্ত উৎসবটা হচ্ছে না তো we are really feeling আমাদেরও plan ছিল যে আমরাও এই বসন্ত উৎসবে এসে এই vibe টা পুরো নেব তো আমাদেরও somehow ওই কিছু time management এর জন্য আর হয়ে ওঠেনি that's why আমরা দোলের কিছু আগে এসে আমরা celebrate করে যাচ্ছি বসে আমার নাম হচ্ছে দেবস্মিতা রয় আমি এসেছি দমদম এয়ারপোর্ট থেকে thank you

চেতনা বার্তা জেগে থাকে জাগিয়ে রাখে